মনের ভিতরে এক কষ্ট আছে, যে যন্ত্রণা আছে, কাকে প্রকাশ করবে?
করে যেতে হবে,
প্রকাশ করে লাভটা কি হবে তাহলে?
কে করবে? ইউটিউব লাইভে আসলাম, লাইভ করুন, সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেককে লাইভে আসেন, জয়েন হন। অনেকে আছেন যারা লাইভ করেন, লাইভে আসেন না, কোনো সমস্যা হলে বলুন, কিছু সময় জানতে হলে কিছু বলুন, আপনার কোনো জানার ইচ্ছা থাকে বলুন, আমি উত্তর দেবো। যেখান থেকে কমেন্ট করবেন, কমেন্ট আপনি উত্তর দেওয়ার চেষ্টা করবো, যথাযথ চেষ্টা করবো আপনার কমেন্টের রিপ্লাই কমেন্ট দিয়ে দেবো। আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন। লাইভটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, আপনারা লাইভ করতে পারেন সবাই। আশা করি লাইভ করলে কোনো ক্ষতি নেই, লাইভ করুন, লাইভ করুন। শুভরাত্রি, আপনি ভালো আছেন? ওকে, বাচ্চা।